আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আলোচনা করব, আমার এক বোন জানতে চাচ্ছিলেন যে আমার মা আমাকে জোর করে পুরুষ টিচারের কাছে পড়তে দেয়, কিন্তু আমি পুরুষ টিচারের কাছে পড়তে চাই না, কিন্তু আমার মা কখনোই এই কথা শোনেন না। আমি মহিলা টিচারের কাছে পড়তে চাই, কিন্তু উনি আমাকে জোর করে পুরুষ টিচারের কাছে দেন। এখন আমার করণীয় কি? তো আমার এই বোনের ইসলামী চেতনা অনেক বেশি, যার কারণে তিনি এই প্রশ্ন করেছেন। উনি এখন স্কুলেই পড়েন, না কলেজ না ইউনিভার্সিটি। যাই হোক, তো আমার এই বোনের দিনই চেতনা দেখে আমি অনুপ্রাণিত হলাম। আমিও দোয়া করব প্রত্যেকটা যারা ছোট বাচ্চারা আমার ভিডিও দেখো, তোমরাও অনুপ্রাণিত হও, তোমরাও উৎসাহিত হও, যেন আমাদেরকে কখনো তার ইসলাম আমাদেরকে কখনো যেন ওই যে বিপরীত কোনো টিচারের কাছে পড়তে না হয়। তো এক্ষেত্রে আমি আমার ওই মাকে বলবো যে মা, আপনি এই কাজটা মোটেও ঠিক করছেন না। এই জন্য আপনি যেহেতু আপনার মেয়ে জন্ম দিয়েছেন, আপনার মেয়েকে আলাদা একটা গার্লস স্কুলে ভর্তি করে দিতে পারেন এবং সেখানে আপনি একটা মহিলা ম্যাডামের কাছেই পড়ান। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা ধ্বংসের দিকে নিজেদেরকে নিক্ষেপ করো না। তো আসলে এটা তো ধ্বংসের দিকেই, কারণ মানুষের মন খারাপের দিকে প্ররোচনা দিবেই। তো এক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে খারাপ আসতে পারে, আসছে, হয়েছে, কি হলো না হলো এটা বিষয় না, তবে হতে পারে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, ইমো নাই, আমার হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে আমি বলে দিই সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।